এসেছিলাম ছাদে, দেখো খুব সুন্দর আকাশটা লাগছে। সকালবেলা এসেছিলাম, কোনো ভিডিও আমি করিনি, তো এখন এসেছি। এই পাতাটা না হঠাৎ করে দেখলাম এরকম খাওয়া, কি ব্যাপারটা দেখি একটু। অনেকের পাতাই এরকম ডিজাইন হয়ে যায়। এই যে এনার কাজ, দেখেছো কি সুন্দর দেখতে। খুব সাবধানতার সঙ্গে কিন্তু এই পাতাটা কেটে ফেলে দিতে হবে, নাহলে এরকম প্রত্যেকটা গামলায় ডিজাইন করবে। চলো পাতাটা কেটে দিই। পাতাটা কেটে দিয়েছি। আর দেখো এর ডান্ডিতেও ছিল, আমি খেয়াল করিনি, আমার হাতেও লেগেছে, আমি জানি না কুটকুটাবে কি না। তো এরকমভাবে পাতাটা কেটে আমি ফেলেই দেবো, আর কিছু করব না, কারণ এগুলো রেখে দিলে নাকি প্রজাপতি হয়। আমার বাড়িতে বাচ্চা আছে, তো আমি এটা রাখতে পারবো না, কারণ নিজের চোখের সামনে রাখতে হবে, আর আমি যে জিনিসে হাত দেবো সে জিনিসে সেও হাত দেবে, তাই এটা আমার আর রাখা যাবে না। তো আশা করছি নিচের জঙ্গলে ফেলে দেবো, ও ওরা নিশ্চয়ই নিজের ব্যবস্থাটা ঠিক করে নিতে পারবে। আর এরকমভাবে তোমরাও পাতা ফেলে দিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, চ্যানেলটি শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।